Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
সকাল হতেই সংবাদে চলে এসেছেন Dilip Ghosh. বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী Dilip Ghosh আজও কড়া হুঁশিয়ারি দিলেন। মর্নিং ওয়াকে বেরোন, যেটা তার স্বভাব, মর্নিং ওয়াকে বেরিয়ে এমন কিছু মন্তব্য করেন যা সারাদিন ধরে সংবাদ শিরোনামে থাকে। মর্নিং ওয়াকে বেরিয়ে আজ কড়া হুমকি দিলেন পুলিশকে। আর এবার কথার কথা নয়, গোটা রাত থানা জ্যাম করে দেওয়ার হুঁশিয়ারি দিলীপের।
কোন পুলিশ? পুলিশ যদি বেশি প্রভুভক্তি দেখায়, শুধু বলব না, থানা জাম করে গোটা রাত রেখে দেবো। তারা পুলিশ পুলিশের কাজ করুক, আমরা আমাদের কাজ করছি। তারা যদি রাজনীতি করতে আসে, তারা রাজনীতিকভাবে তাদের মোকাবিলা করবে।
Dilip Ghosh, গতকাল আমরা দেখেছিলাম যে পুলিশ আধিকারিকদের উদ্দেশ্যে খুব কথা বলেছিলেন, কাপড় খুলে নেওয়ার হুমকি দিয়েছিলেন, আর আজ সকালে তিনি কি হুঁশিয়ারি দিলেন আরো একবার শুনুন।
কোন পুলিশ? পুলিশ যদি বেশি প্রভুভক্তি দেখায়, শুধু বলবো না, থানা জাম করে গোটা রাত রেখে দেবো। তারা পুলিশ পুলিশের কাজ করুক, আমরা আমাদের কাজ করছি। তারা যদি রাজনীতি করতে আসে, তারা রাজনীতিকভাবে তাদের মোকাবিলা করবে।
আমাদের সঙ্গে রয়েছেন তৃণমূল কংগ্রেস মুখপাত্র অরূপ চক্রবর্তী। অরূপদা, আপনার সঙ্গে শর্মিষ্ঠা কথা বলছি। Dilip Ghosh প্রায় প্রত্যেক দিনই এমন কিছু মন্তব্য করছেন যার জেরে বিতর্ক হয়। গতকাল পুলিশ আধিকারিকদের উদ্দেশ্য করে কাপড় খুলে নেওয়ার হুঁশিয়ারি দিলেন, আর আজ রাতভর থানা জ্যাম করার হুঁশিয়ারি দিচ্ছেন, কি বলবেন?
না, আসলে যার কপালের লিখনটা জ্যাম করে দিয়েছে শুভেন্দু অধিকারী, এবং সেটা উনি নিজে বুঝতে পেরেছেন যে মেদিনীপুর থেকে ঘাত ধাক্কা দিয়ে বর্ধমান দুর্গাপুরে ফেলে দিয়ে দিলীপ ঘোষের যে কপালে জয়তিলক ছিল, সেই জয়তিলকটার কাঁটাটায় জ্যাম করে দিয়েছেন। তাই দিলীপ ঘোষের আর নতুন করে সাংসদ নির্বাচিত হওয়ার সম্ভাবনা নেই। তাই যত দিন এগোচ্ছে, গতকালকে জামা কাপড় খুলিয়ে নেওয়ার হুঁশিয়ারি দিয়েছিলেন, এবং আমরা জানি কুরুক্ষেত্রের যুদ্ধের আগে দুর্যোধন দুঃশাসন বস্ত্রহরণের চেষ্টা করেছিল, তো দুর্যোধনের বাহিনীর কি অবস্থা হয়েছিল সারা ভারতবর্ষের মানুষ জানে। এখানেও উনি কৌরব পক্ষে আছেন, কৌরব পক্ষে হার অবধারিত। উল্টো দিকে পাণ্ডব পক্ষ, ভগবান শ্রীকৃষ্ণ রয়েছেন, মমতাদি আমাদের সাথে রয়েছেন, জয় আমাদের নিশ্চিত। যত দিন এগোচ্ছে নির্বাচনের শেষ প্রচারে এসে দাঁড়িয়ে দিলীপ ঘোষের তত কুকথা বাড়ছে, দিলীপ ঘোষের ফ্রাস্ট্রেশন চোখে মুখে পরিষ্কার।
বেশ
আপনি দিলীপ বাবুর মুখটা দেখুন, দিলীপ বাবুর মুখে সেই হাসি উধাও হয়ে গিয়েছে। দুর্গাপুর কীর্তি আজাদকে এবার বেছে নিচ্ছে। ইন্ডিয়ান ক্রিকেট টিমের দুই তারকা দুদিকে দাঁড়িয়েছে, একদিকে আমাদের ইউসুফ পাঠান, একদিকে কীর্তি আজাদ।
বেশ
পরিষ্কারভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের ধারাকে এরা এগিয়ে নিয়ে যাবে। দিলীপ দা বুঝতে পেরে দিলীপ দার ফ্রাস্ট্রেশন।
বেশ, ধন্যবাদ অরূপদা।
রাঁচির পর এবার ভোপালের নোটের পাহাড়। এই মুহূর্তে সব থেকে বড় খবর, রাঁচিতে আমরা দেখেছিলাম নোটের পাহাড় উদ্ধার হয়েছিল এক মন্ত্রীর বাড়ি থেকে, এক নেতার বাড়ি থেকে। আর এবার ভোপালের নোটের পাহাড়, ভোপালের পঞ্চনগরে IT হানায় উদ্ধার রাশি রাশি টাকা, প্রচুর 500 টাকার নোটের থরে থরে বান্ডেল। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি জ্যোতির্ময়। জ্যোতির্ময়, এটা কার বাড়ি থেকে উদ্ধার হলো, কোথা থেকে উদ্ধার হলো?
দেখো, এখনো পর্যন্ত যে খবর আমরা পাচ্ছি যে একটা বড় অঙ্কের টাকা উদ্ধার হয়েছে এবং এই টাকা উদ্ধার হয়েছে মূলত ভোপালে অশোক গার্ডেন এরিয়া থেকে এবং এখনো পর্যন্ত 1 টাকা থেকে শুরু করে 500 টাকার নোট প্রচুর পরিমাণে উদ্ধার হয়েছে এবং কোথা থেকে এই টাকা এসছে সেই বিষয়টি কিন্তু পুরো বিষয়টি এখনো পর্যন্ত তদন্ত চলছে। এবং ভোপালের ডিসিপি প্রিয়াঙ্কা শুক্লা তিনি বলেছেন যে প্রচুর পরিমাণে এই টাকা উদ্ধার হয়েছে এবং মূলত এই টাকা মানি এক্সচেঞ্জের জন্য ব্যবহার হতো এবং প্রায় 18 বছর ধরে এই মানি এক্সচেঞ্জের জন্য এই টাকা এই পুরো চক্রটা চলতো এবং সেক্ষেত্রে যারা যারা পুরনো টাকা সেই টাকা ফেরত দিত এবং তার বদলে অন্য টাকা, নতুন টাকা নিয়ে যেত। কিন্তু এখনো পর্যন্ত যারা IT raid করছেন, তার হানা চালাচ্ছেন, তাদের কাছে যে তথ্য যে পলিটিশিয়ানদের টাকাই মূলত এই জায়গায় রয়েছে এবং সেই কারণের জন্যই এই পুরো বিষয়টিকে এখনো পর্যন্ত তদন্তের আওতায় রাখা হয়েছে এবং কারা নেপথ্যে রয়েছে, কাদের টাকা, সেই বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে।
একদম কারা নেপথ্যে রয়েছে এই বিষয়টির, সেই বিষয়টি ইতিমধ্যে তদন্ত করে দেখা হচ্ছে। যদিও অনুমান যে রাজনৈতিক ব্যক্তিত্বদের টাকাই সেখানে রাখা হয়েছে। রাঁচিতে এই টাকার পাহাড়ের ছবি আপনাদেরকে দেখিয়েছিলাম, আর এবার ভোপালে টাকার পাহাড়, সেখানে 1 টাকা, 500 টাকা সমস্ত নোটের বান্ডেল থরে থরে সাজানো। রাজ্য রাজনীতিতে আমরা প্রত্যেকদিনই দেখি বিজেপি এবং সিপিএম কে প্রতিদিনই চাকরি খেকো বলে নিশানা করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এবার প্রাথমিক শিক্ষা পর্ষদের মামলার জেরে চাকরি পাওয়ার সম্ভাবনা ধূলিসাৎ হয়ে গেল 3929 জনের। চাকরি দেওয়ার নির্দেশ কে দিয়েছিলেন জানেন? যাকে বারবার নিশানা করছে তৃণমূল, সেই প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। কিন্তু যাদের চাকরি পাওয়ার সম্ভাবনা ছিল, যারা দিনের পর দিন আন্দোলন করে যাচ্ছেন, তারা কি বলছেন? আমাদের প্রতিনিধি সুমন সঙ্গে রয়েছেন। সুমন, কি বলছেন তারা? কারণ তাদের একটা কোথাও সম্ভাবনা দেখতে শুরু করেছিলেন যে ওয়েটিং লিস্টে তাদের নাম রয়েছে, বিচারপতি গাঙ্গুলি তিনি নির্দেশ দিয়েছেন তারা চাকরি পাবেন, কিন্তু এ তো চাকরি পাওয়ার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। কি বলছেন তারা?
দেখো, 2014 টেটের ভিত্তিতে 2016 সালে এবং 2020 সালে রিক্রুটমেন্ট প্রসেস হয়েছে। সেখানে 2020 সালে যারা নিয়োগ পেয়েছিলেন সেখানে 3929 মতন শূন্যপদ বেঁচে গেছিল। সেই শূন্যপদে নিয়োগ দেওয়ার জন্য নির্দেশ দেন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। এবং সেই নিয়োগ কারা পাবে না, যারা আন্দোলনরত, যারা ওয়েটিং লিস্টে রয়েছে, যারা আগে টেট পাস করে বসে আছে তারা।
পর্ষদ এই সিদ্ধান্তের বিরোধিতা করে ডিভিশন বেঞ্চে যায়। ডিভিশন বেঞ্চ কিন্তু বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির রায় বহাল রাখে। পর্ষদ তারপরে যায় সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে সওয়াল জবাবে জানা যায়, মানে আর্গুমেন্ট হয় যে যেহেতু এটা আগের রিক্রুটমেন্ট ড্রাইভের শূন্যপদ, তাই নিয়ম হচ্ছে যদি শূন্যপদ ফিল আপ না হয় তাহলে সেটা পরবর্তী রিক্রুটমেন্ট ড্রাইভে চলে যাবে। এই যুক্তি দেখিয়ে কিন্তু পর্ষদ মূলত এই চাকরিগুলোতে নির্দেশ খারিজ আদায় করেছে এবং এই অভিজিৎ গাঙ্গুলি এবং ডিভিশন বেঞ্চের নির্দেশ খারিজ হয়ে গেছে। তবে অনেকেই প্রশ্ন তুলছেন যে যেহেতু চাকরির সম্ভাবনা তৈরি হচ্ছিল, সেখানে চাকরি আটকাতে কেন পর্ষদ সুপ্রিম কোর্টে গেল? আইন আইনের মতন পরিভাষায় তার কাজ করেছে, বিচার ব্যবস্থা করেছে, কিন্তু সুপ্রিম কোর্টে পর্ষদের মানসিকতাটা কি ছিল? তারা কি মানে নেহাতি আইন বাঁচানোর জন্য, নিয়ম বাঁচানোর জন্য গেছিল, নাকি চাকরি আটকাতে গেছিল? এই প্রশ্ন উঠছে। আর যারা আন্দোলনরত শিক্ষক হওয়ার জন্য যারা চেষ্টা করছেন তারা বলছেন যে আশাই নিরাশা হয়ে গেল।
একদম স্বাভাবিকভাবে যারা চাকরির আশা দেখেছিলেন তারা চাকরি পাচ্ছেন না, তারা এরপর কি করবেন, কোন দিকে যাবেন, সেটাই এই মুহূর্তে সব থেকে বড় চিন্তার। কিন্তু এর পাশাপাশি তো আমাদের এসএসসি 2016-র কথাটা না বললেও চলবে না, কারণ সেখানেও আমরা দেখলাম যে আদালতে কি তথ্য উঠে এলো, অতিরিক্ত শূন্যপদ তৈরি করে চাকরি দেওয়ার চেষ্টা করেছিল রাজ্য মন্ত্রিসভা, যাকে আমরা সুপার নিউমারারির নামে জানি। আর তৃণমূল নেতারা নিয়মিত বলেন যে বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা মামলা করে সেই নিয়োগ আটকে দিয়েছেন। এবার তাহলে কি হলো? প্রশ্ন উঠছে, প্রাথমিক শিক্ষা পর্ষদ চাকরি না দিয়ে মামলা করলো কেন? 2014-র চাকরি প্রার্থীরা ধর্মতলায় বসে রয়েছেন, ধর্ণা দিচ্ছেন প্রায় প্রত্যেকদিন। কত দিন ধরে তারা ধর্ণা দিয়ে যাচ্ছেন? করুণাময়ীদের রাত জেগে ধর্ণা দিয়েছিলেন তারা, পুলিশ টেনে হিচড়ে তাদের তুলে দেয়, সেই ছবিও আপনাদেরকে দেখানো হয়েছে। চাকরি পেলে বেকারত্বের জ্বালা তো মিটত, বেকারত্বের সমস্যা মিটত, তাদের দাবি দীর্ঘদিন ধরে যা জানিয়ে আসছিলেন সেই দাবিটা মিটত। তাদের পাশে কেন প্রাথমিক শিক্ষা পর্ষদ দাঁড়ালো না, এই প্রশ্ন উঠছে। উল্টে তারা কি করলেন, তারা অভিজিৎ গাঙ্গুলিকে তার যে নির্দেশ দিয়েছিলেন সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে তারা শীর্ষ আদালতে গেলেন। ইতিমধ্যে অভিজিৎ গাঙ্গুলিকে খোঁচা দিয়ে এক্স হ্যান্ডেলে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি পোস্টও করেছেন, সিঙ্গল বেঞ্চের রায় বাতিল করে রাজ্য সরকারের এই অবস্থানকেই মান্যতা দিয়েছে সুপ্রিম কোর্ট। অশুভ উদ্দেশ্যের পরাজয়, পোস্টে মন্তব্য ব্রাত্যর। চাকরি দেওয়ার নির্দেশ অশুভ উদ্দেশ্য, প্রশ্ন উঠছে চাকরি দেওয়ার যে নির্দেশ দেওয়া হয়েছিল সেটা কি করে অশুভ উদ্দেশ্য হলো, কি করে চাকরি না দিয়ে তারা আদালতের দ্বারস্থ হলো, এই প্রশ্নই তুলছেন বঞ্চিত চাকরি প্রার্থীরা।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.